নমস্কার বন্ধুরা, Trishani Vlog চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সকালে উঠেই দেখো মামামের জন্য কালকে জল ফুটিয়ে রেখেছিলাম এই সসপ্যানে, তো এই জল দুটো এই যে দুটো বোতলে ভরে রেখেছি। আর এখন দেখতে পাচ্ছি এই যে বাসন, এই যে হাঁড়ি খালি, এই যে বাসনপত্রগুলো সব গুছিয়ে সব ধুয়ে নিয়ে আসবো। আর এই যে কিছু আছে এখানে, তো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে আগে তারপর বাসনটা ধুতে যাবো। আর ওদিকে টাইম কলে জল চলে এসেছে, আমি জলটা ধরতে দিয়েছি একটা গামলা পেতে। তো চলো আমি বাসনগুলো ধুয়ে নিয়ে আসি। তো ঘরটা ঝাড় দিয়ে এই যে বাসনগুলো ধুয়ে দিয়েছি। আর এখানে দেখো যে মামামের জন্য খিচুড়ি বসিয়েছি। আর এখন আমি মুখটা ধুয়ে আসি, মুখ ধুয়ে নিই, আগে ওষুধটা খেয়ে নিই। খালি পেটে একটা ওষুধ আছে, তো ওটা খেয়ে তারপরে দাঁত ব্রাশ করতে যাবো। তো খিচুড়িটা হয়ে গেছে, আর একটু পরে হচ্ছে ফোড়ন দেবো। আর এই যে দেখো এখনো দুজন শুয়ে আছে। ওঠো,
হ্যাঁ হ্যাঁ, বাবা,
হ্যাঁ হ্যাঁ ওঠো শোনা, আর কতক্ষণ ঘুমাবে তুমি বেবি? ওঠো, একটু হাঁটাচলা করো, টয়লেট হবে, পটি হবে, তারপরে খেতে হবে, হাত মুখ ধোবে, ব্রাশ করবে। চলো ওঠো, ওই ওঠো, পরে উনি ব্রাশ করাবে, যাও। হ্যাঁ দেখেছো আমার মামামটা কত গুড গার্ল, ডাকার সাথে সাথে উঠে গেল, তাই না বেবি?
ও আজকে দিদি হবে স্কুলে গিয়ে।
স্কুলে কি দিদি হবে?
হুম।
তো এই যে খিচুড়িটা রান্না করা হয়ে গেছে। আর এখন এই যে মাম্মামকে খাবো। মাম্মাম ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ টুক ধুয়ে একদম শেষ হয়ে এসছে। আর এখনও দেখো এই যে একদম ঘুমাচ্ছে। তোমার নাকটা। তো চলো এখন খাইয়ে নিই। তো আজকে মাম্মামের স্কুল আজকে প্রথম দিন, তো ওই জন্য একটু সকাল সকাল উঠেছি। আর ওর স্কুল হচ্ছে 8টার সময়, তো ওখানে যেতে হবে, 7:45-এর মধ্যে পৌঁছাতে হবে। ওই জন্য দেখো এই যে মাম্মাম এখন রেডি হচ্ছে, ওর বাবা রেডি করে দিচ্ছে ওকে। হ্যালো,
এই ল্যাগিংসটা কি পরতে বলেছিল?
তা আমিও রেডি হয়েছি। ওর একটা লেগিংস পরাতে বলেছি, মোজাটা অনেক বড় আছে।
থাক, থাক।
তো এই দেখো এই যে সোয়েটার পরছে। তো না আবার গুছিয়ে তারপরে দেখাচ্ছি, এখন জুতা মোজা পরা হয়নি। আন্টিরা এখনো ঘুমাচ্ছে। মাম্মাম দেখো হেঁটে চলে যাচ্ছে আজকে,
প্যান্টটা থাকবে এরকম?
দেখা যাচ্ছে প্যান্টটা, জামাটা একটু টেনে দাও তো, অনেক বড় তো জামাটা, সোয়েটার পরেছে না।
ঠিক আছে।
শুধু বসে আওয়াজ হচ্ছে মাঠে। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, আর মাম্মাম দেখো পাট পুরো হেঁটে হেঁটে যাচ্ছে, হাত ধরলেও হবে না, তো হেঁটে হেঁটেই যাচ্ছে একা একা। দেখো এই যে কেমন লাগছে শোনা, কেমন লাগছে?
আন্টির সাথে কি বলবে, কি বলবে, কি বলবে শোনা? Good morning aunty.
Good morning. এটা এক বড় কাপটা এনেছো?
হুম, ঢুকো সেটা ব্যাগে।
বড় কাপটা বড়।
পরে আমি দেবো।
তো চলো। হ্যাঁ
জলের বোতলটা আরে ভার ভার, জলের বোতল খুব ভার শোনা।
না ভারী ভারী, তোমার নিতে হবে না। এই যে মাম্মাম স্কুল থেকে চলে এসছে, আর আমরা ততক্ষণে স্কুলের বাইরে বসেছিলাম, আর বাচ্চারা এত কান্নাকাটি করছিল, অস্থিরতা বোধ করছিলাম যে মাম্মাম ভিতরে কান্না করছে কিনা, তো ওই জন্য আর ভিডিও শ্যুট করতে পারিনি। আর মাম্মাম নাকি, মাম্মাম কেঁদেছে, ও বলছে অনেক পরে বাইরে বেরোনোর জন্য মাকে দেখবো বাবাকে দেখবো। তো গিয়ে টিফিন খেয়েছে, আন্টিদের সাথে কথা বলেছে, তারপর হ্যাঁ বকেছিল।
আন্টিদের সাথে আন্টি বকেছিল।
কেন?
না না আন্টি বকে না, আন্টি কে বলেছে? তুমি কান্না করছিলে তো ওই জন্য একটু বলেছে মনে হয়, কেঁদো না এরম বলেছে। তো স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে নিলাম, সকালবেলা খাওয়া দাওয়া করে যাইনি, মাম্মাম খেয়ে গেছিলো। আর এসে কিছু জামা কাপড় ছিল কেচে দিলাম, তোমাদের দাদাভাইয়ের কিছু জামা প্যান্ট ছিল সেগুলো কেচে দিলাম, আর কিছু বাসন ছিল ওই যে ধুয়ে ওখানে জল ঝরাতে দিয়েছি, এখন রান্না করব।
আমাকে দেখাও না।
তো এই যে চিংড়ি মাছ কাঁকড়া মা পাঠিয়েছিল ভাজা করে, আর এখানে আছে এই যে মাছ, এই যে পার্শে মাছ, পোনা মাছ।
আমি পাঁচশো মাছ খাবো।
খাবে? ভাজা করে নি তারপরে, এখন ভাজা করতে হবে, ভাজা করতে হবে, ঠান্ডা খেতে পারবি না তো, কাটা কিন্তু, আরো ভালো করে ভাজা করি। তো চলো মাছ দিয়ে কি রান্না করবো, আগে সবজিগুলো কেটে নিই তারপর দেখাচ্ছি। আর মাম্মাম দেখো এই যে একটা কুল দিয়েছি, কুল খাচ্ছে।
ললিপপ খাবো।
ললিপপ কী দিয়ে বানিয়েছিস সব নিচে দিয়ে।
এটা কাটি।
তো এই যে ফুলকপিগুলো কেটে নিয়েছি, চিংড়ি মাছ কাঁকড়াতে ভাজা করব, আর এখানে হচ্ছে ওলকপি কেটেছি, মাছ দিয়ে রান্না করব। তো এখন যাই চালটা ধুয়ে নিয়ে আসি। চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, মাছটা ভাজা করব, আর সবজিগুলো ধুয়ে নিয়ে এসেছি। এই যে
তো বন্ধুরা আজকে আসছে মাংস হবে, তো দেখা যাক। তো দেখবে আমার একটা দাদা আছে, তারপর
ওই শোন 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 শোন।
বুদ্ধি আছে শোনার।
তো
ভিডিও হচ্ছে দেখি
সব আমার একটা দাদা আছে, আমার একটা মা আছে, আমার একটা বাবা আছে। এই যে আমার বাবা নেই, আমার দাদু আছে, আমার দিদা আছে, আমার মামা আছে।
কটা করে আছে? বড় আছে।
সে মামা তো চলে গেছে বাড়ি। তো এখন আমি মা আছে, আমার বাবা আছে, আমি আছি। তো দেখা যাক। তো গাছের তলায় রেখে দেবো এখন এগুলো। দাদা ছিল, সে দাদাটা বাড়ি চলে গেছে। আমার আছে লবণ, আমার হচ্ছে আছে হলুদ, আমার আছে তেজপাতা, আমার হচ্ছে
দাদা তো দাদা ছিল তেজপাতা
আমার কাছে তেজপাতা।
গাড়ি আছে, আমার হচ্ছে এই যে এগুলো বাজার দিয়ে নিয়ে এসেছি।
কি জাদু দিয়ে বানাইছে রে।
তারপরে দেখা যাক, এগুলো হচ্ছে এখানে রেখে দিয়ে আবার বন্ধুরাকে দেখাবো।
চলো
কালকে আবার দেখা হচ্ছে, কালকে আবার খেলা হয়, আবার দেখা হচ্ছে।
হাত ছড়া, হাত ছড়া।
তো গাছের তলায় আমি ওই এখন এগুলো রেখে দিয়েছি, সব এইখানে রেখে দিয়েছি। কিন্তু বন্ধুরা আমরা কিন্তু অনেকদিন এই তেজপাতাগুলো খাই না, এইগুলো এই সবজিগুলো বাদ।
হুম
না আসলে জানি আর ভালো লাগবে না।
এই তো মাংস হবে, মাংস হয়ে গেছে। এই যে মাংস হবে, এই যে মাংস।
রাতের খাওয়া কমপ্লিট। রাতে রুটি করলাম আর ফুলকপির তরকারি ছিল, তো সেটা দিয়ে খেয়ে নিয়েছি। আর এই দেখো এখন বাপ আর মেয়ে গাড়ি পরিষ্কার করছে, বাবার সাথে একটু কাজে হেল্প করছে। ওই দেখো আবার ঘাম হচ্ছে।
আমাকে 500 টাকা দিতে হবে।
500 টাকা? এই তো বললে এক্ষুনি 7 টাকা দিতে হবে, আবার 500 টাকা?
500 টাকা, 7 টাকা।
তুমি কি করবে টাকা নিয়ে?
আমি মাসির বাড়ি যাবো, আমি ঠিক আছে।
তাই টাকা দিয়ে কি করবে তা?
7 টাকা। আমি আমার একদম টাকা দিই বাড়ি, জানো তো।
তাই? হ্যাঁ জানি তো।
আমার একমাত্র একটা টাকা আছে।
তাই একমাত্র একটা টাকা? ও।
এবারে ভাগ করবে।
এখানে বসে, এখানে এখানে বসে।
তো ভিডিওটি আর বেশি বড় করছি না। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নতুন কোনো video. Tata.
Good night.